হ্যালো ফ্রেন্ডস, সবাই জানেন আজকে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিন। তা এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন একটা সরকারি প্রাথমিক স্কুলে কেমন করে উদযাপন করা হয় সেই ভিডিওটাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার কলাবাগান প্রাথমিক বিদ্যালয়। এটা একটা সরকারি স্কুল। এই স্কুলে নেতাজির একশো সাতাশতম জন্মদিন কীভাবে পালন করা হচ্ছে আপনারা দেখুন।
জাতীয় সঙ্গীত শুরু করব, শুরু করো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
জয় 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 বিশ্রাম। আজকে কলাবাগান স্কুল, কলাবাগান প্রাথমিক বিদ্যালয় হতে আমাদের প্রতি বছর এই বছরও তেইশে জানুয়ারি আমাদের বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আমরা পালন করব। আজ সেই বীরের একশো সাতাশতম জন্মদিন। এই জন্মদিনে আমরা প্রত্যেকে সকালে আমাদের এই বিদ্যালয়ে উপস্থিত হয়েছি। এই বিদ্যালয়ে উপস্থিত হয়ে আমরা ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান তার মানে জন্মতিথিকে স্মরণ করে করব। তারপরে তোমাদেরকে টিফিন দিয়ে আজকে ছেড়ে দেওয়া হবে।
আবার কালকে স্কুল হবে, ঠিক আছে?
আবার কালকে এই টাইমে স্কুল হবে, মানে এগারোটা থেকে স্কুল হবে।
এইটা না,
ঠিক আছে, তোমরা বসো বসো।
নেতাজি
হ্যাঁ, উনাকে পুষ্প দিয়ে সম্বোধন করছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা সীমা রক্ষিত মহাশয়। তোমরা দেওয়ার সময় জয় হিন্দ বলবে।
নেতাজি সুভাষচন্দ্র বোস কি জয় হিন্দ, ভারত মাতা কি
জয় জয় হিন্দ, জয়
নেতাজি সুভাষচন্দ্র বোস কি কলাবাগান প্রাথমিক বিদ্যালয় কি
জয়, জয়।
এবার তোমাদের সামনে আমাদের দ্বিতীয় শিক্ষক সোমেন মুখার্জি মহাশয় পুষ্প নিবেদন করছেন।
হে বীর, তোমাকে সম্মান জানাই।
এইবার আমাদের দিদিমণি সবিতা দিদিমণি পুষ্পার্ঘ্য নিবেদন করছেন। এবার এসো অর্ণা, এসো শাবনুর, এসো ইতিহাস, এসো, চলে এসো আস্তে আস্তে, একে একে সবাই দাও,
প্রত্যেকের জুতো খুলে খুলে তুলে তুলে পেছনে পেছনে দাঁড়াও। ওই দেখো, ওইদিকে জুতোটা খোলো। হ্যাঁ,
দাও, প্রণাম করো,
ওইদিকে জুতোটা খোলো, দিয়ে এসো।
ওইদিকে মুখ করো, দাও শুভশ্রী দাও, দিয়ে প্রণাম করো। ওইখানে দাও, হ্যাঁ নাগাল পাচ্ছ? হ্যাঁ নাও, তুমি দাও।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ।
এবার গার্জেন।
বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কে কিছু দু এক কথা বলবেন আমাদের প্রিয় দিদিমণি সীমা রক্ষিত মহাশয়া।
আজকে আমরা জানি তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, প্রতিবার আমরা এই দিনটিতে স্মরণীয় মানে স্মরণ করি বীর বিপ্লবী দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। সেই জন্য কেন করি? নেতাজি সুভাষচন্দ্র ছোট থেকেই স্পষ্ট বক্তা এবং প্রতিবাদী প্রতিবাদী বুদ্ধিমান মানে ছিলেন আর কি। তিনি ইংরেজদেরকে দেখতেন কেমনভাবে আমাদেরকে বঞ্চিত করছে, কেমনভাবে ভারতবর্ষকে মানে বঞ্চিত করছে, সব কিছু দিয়ে শাসন করছে, দুঃশাসন করছে, শাসন না শুধু মানে অপশাসন, তার বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াতেন। তিনি সবসময় ছোট থেকেই একটা বিপ্লবী চেতনামূলক মানসিকতা নিয়ে যেন জন্মেছিলেন এবং বড় হয়েছেন। তাকে তার দুর্বার গতি এতই, তিনি দেশে দেখতেন যে বিবেকানন্দ যেমন বলেছিলেন দেশের মানুষের একটা জাগ জাগা জাগানোর দরকার, সেই ভোগ মানে ভোগ তারপরে সমস্ত কিছুই একটা থেকে দূরে আছে, উন্নতি মানে উন্নতি কম। তা সেই জন্যেই আমার যতদূর সম্ভব মনে হচ্ছে না সত্যিই নেতাজি সুভাষচন্দ্রকে বাইরে গিয়ে আজাদ হিন্দ ফৌজ তৈরি করতে হয়েছিল স্বাধীনতা সংগ্রামের জন্য। তা নাহলে দেশের সম্পত্তি নিয়ে আমাদের ইংরেজরা যেভাবে লুট লুট কাজ শুরু করেছে সেটা আমাদের পক্ষে মেনে নেওয়া খুব অসম্ভব। তিনি এইটা সরব সরব ভাবে এই বিপ্লব বিপ্লব গড়ে তুলেছিলেন।
তাই তার জন্ম জন্ম সম্পর্কে তো আমরা জানি তেইশে জানুয়ারি, কিন্তু তার মৃত্যু সম্পর্কে আমাদের এখন জানা নাই কবে কোন দিন তিনি মারা গেছেন। তবুও আমরা বলবো তিনি অমর বীর। তার মৃত্যুদিন না থাকলেও আমাদের কাছে তিনি, আমাদের জন্মটাই আমাদের কাছে সার্থক এবং চিরকাল আমাদের হৃদয়ে গেঁথে থাকবেন। তাই আমি সেই স্মরণ করে প্রণাম জানিয়ে নেতাজি সুভাষচন্দ্রের সম্পর্কে এইটুকু বলে শেষ করছি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এখন এই অনুষ্ঠানের মূল পর্বে আমরা পৌঁছে গেছি।
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই, ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষে চাই, এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষে চাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
ওই দুঃখী মায়ের ঘরে তোদের সবার প্রচুর অন্ন নাই, ওই দুঃখী মায়ের ঘরে তোদের সবার প্রচুর অন্ন নাই, তবু তাই বেঁচে কাজ সাবান মোজা কিনে করলি ঘর বোঝাই, তাই বেঁচে কাজ সাবান মোজা কিনে করলি ঘর বোঝাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। আয় রে আমরা মায়ের নামে এই প্রতিজ্ঞা করব ভাই, আয় রে আমরা মায়ের নামে এই করব ভাই, পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরের জিনিস পাই, পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরের জিনিস পাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের একটি ছেলে বিপ্লবী ক্ষুদিরাম। শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের একটি ছেলে বিপ্লবী ক্ষুদিরাম। কত মায়ের যে কত সন্তান কোথায় গেছে ভেসে, কত স্ত্রী তারা স্বামী হারা হয়ে রয়েছে এই দেশে। তাদের কথা স্মরণ করে গাই বাংলার গান, বাংলা মায়ের একটি ছেলে বিপ্লবী ক্ষুদিরাম। শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের একটি ছেলে বিপ্লবী ক্ষুদিরাম। শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের একটি ছেলে বিপ্লবী ক্ষুদিরাম। কত মায়ের যে কত সন্তান কোথায় গেছে ভেসে, কত স্ত্রী তারা স্বামী হারা হয়ে রয়েছে এই দেশে। কত মায়ের যে কত সন্তান কোথায় গেছে ভেসে, কত স্ত্রী তারা স্বামী হারা হয়ে রয়েছে এই দেশে। তাদের কথা স্মরণ করে গাই বাংলার গান, বাংলা মায়ের একটি ছেলে বিপ্লবী ক্ষুদিরাম। বাংলা মায়ের একটি ছেলে বিপ্লবী ক্ষুদিরাম। শপথ করো শপথ নেব প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের একটি ছেলে বিপ্লবী ক্ষুদিরাম। বাংলা মায়ের একটি ছেলে বিপ্লবী ক্ষুদিরাম।
বা হাত তুলে দিয়ে উৎসাহিত করো। বসো।
ভালো।
यहाँ हर पे धरती बदले रंग, यहाँ के बोली में बोली सात रंग, यहाँ पे धरती बदले रंग, यहाँ के बोली में
অনুষ্ঠান এখানে শেষ করছি। প্রত্যেক বাচ্চাদের এরপরে মিষ্টিমুখ করানো হবে, তোমরা বসো।
স্বদেশ মন্ত্র, স্বদেশ মন্ত্র বলতো।
স্বদেশ মন্ত্র শেষ হয়ে গেল তো, পরের দিন বলবি।
বেশ, এবার বাঁ হাত কেন বাঁ হাত যেটা নে
চকলেট এটা তুই
এটা অল্প
এটা
এটা এই একটা পিঙ্ক যদি থাকে একে দেন পিঙ্ক।
তিন নাই তো।
এই তো এই তো হ্যাঁ।
ও আর কি তুই কি নিবি চকলেট? শুভজ্যোতি?
এইটুকু বাড়িতে।